বাফার সার গুদাম নির্মাণের স্থান পুনর্নির্ধারণের জন্য স্মারকলিপি প্রদান। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরে বাফার সার গুদাম নির্মাণের স্থান পুনর্নির্ধারণের জন্য জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে নাটোর জেলা সার ডিলার অ্যাসোসিয়েশন। আজ উনিশ মার্চ বুধবার জেলা প্রশাসক আসমা শাহিনের কাছে এই স্মারকলিপি প্রদান করেন তারা। স্মারকলিপিতে তারা উল্লেখ করেন, বিগত আওয়ামী দুঃশাসন আমলে সার বীজ ও মনিটরিং কমিটি নাটোর এবং শিল্প মন্ত্রণালয় কর্তৃক গঠিত উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশ উপেক্ষা করে রাষ্ট্রীয় আর্থিক আশ্রয় ও অন্যান্য সুবিধাদি আমলে না নিলে নলডাঙ্গা উপজেলায় বাফার সার গুদাম নির্মাণের স্থান নির্বাচন করা হয়। এতে রাষ্ট্রের এক হাজার কোটি টাকা গচ্ছা যাবার আশঙ্কা করা হচ্ছে। উপরন্তু স্থান নির্বাচনের ক্ষেত্রে রেল, সড়ক ও নৌপথের মধ্যে যেখানে ন্যূনতম দুটি পরিবহন সুবিধা রয়েছে এরূপ স্থানে সার গুদাম নির্মাণের নিয়ম থাকলেও সরকারি নিয়মনীতি উপেক্ষা করে তৎকালীন নাটোর সদরের সাংসদ এর রাজনৈতিক ও তার ব্যক্তি স্বার্থে ফসলি জমিতে অধিগ্রহণের কার্যক্রম গ্রহণ করা হয়। নাটোর জেলার সার ডিলার অ্যাসোসিয়েশনের দাবির প্রেক্ষিতে শিল্প মন্ত্রণালয় সার গুদাম নির্মাণের স্থান পুনর্নির্ধারণ বিষয়ে এক কমিটি গঠন করা হয়। ওই কমিটি সরজমিনে নাটোর জেলার সম্ভাব্য বিভিন্ন স্থান পরিদর্শন করে নাটোর রেল স্টেশন সংলগ্ন বিএডিসি সার গুদামের পাশে অবস্থিত হুগলবাড়িয়া মৌজায় অবস্থিত রেলের দীর্ঘদিনের পরিত্যক্ত ও অপ্রয়োজনীয় জমিতে সার গুদাম নির্মাণের জন্য এক নং স্থান পুনর্নির্ধারণ করেন এবং রেলের উক্ত জমি ছাড় করার জন্য শিল্প মন্ত্রণালয় কর্তৃক উদ্যোগ গ্রহণ করা হয়। কিন্তু নিয়মনীতি উপেক্ষা করে পুনরায় নীতিমালা লঙ্ঘন করে বাসুদেবপুরে গোডাউন নির্মাণের জন্য জমি অধিগ্রহণ কার্যক্রম গ্রহণ করে, যা বর্তমানে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ওই স্থানে ভূমি অধিগ্রহণ করলে সরকারের এক হাজার কোটি টাকার বেশি গচ্ছা যাবে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় সেখান থেকে সার পরিবহনে ডিলার এবং কৃষকদের চরম ভোগান্তিতে পড়তে হবে। এ বিষয়গুলি মাথায় রেখে বর্তমান বাফার গোডাউনের পাশেই রেলের জমি অধিগ্রহণ করে সেখানে সার গোডাউন নির্মাণের অনুরোধ জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন বিএফএ ও পরিচালক কেন্দ্রীয় বিএফ এর নাটোর জেলা সভাপতি আব্দুস সালাম, সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান, সহ সম্পাদক আব্দুল মজিদ, সহ সভাপতি মোহাম্মদ খন্দকার আব্দুল মান্নান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
পতিত স্বৈরাচার সরকারের শাসন আমলে সার গোডাউন নাটোর জেলায় নির্মিত হওয়ার ব্যাপারে নলডাঙ্গা উপজেলার একটি গ্রামে এই সার গোডাউন নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হয় এবং তৎক্ষণাৎ আমরা সেই সরকারের আমলেই, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা এর বিরোধিতা করি, আমরা স্মারকলিপি প্রদান করি। তারপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একজন যুগ্ম সচিব জনাব খায়রুল ইসলাম সাহেবের নেতৃত্বে একটি তদন্ত কমিটি আসে। সেই কমিটির সিদ্ধান্ত মোতাবেক বর্তমানে নাটোরে যেখানে বিআইডিসির গোডাউন আছে সেই গোডাউন সংলগ্নই একটি বিসিআইসির গোডাউনের সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু আমরা হঠাৎ করে জানতে পারলাম পতিত আওয়ামী লীগ সরকারের তৎকালীন ভোট ভোট মানে ভোট রাজনীতির কারণে তারা গোপনে আবার সেই নলডাঙ্গা উপজেলার বাসুদেবপুর গ্রামে তারা গোডাউন নির্মাণের প্রক্রিয়া চলমান রেখেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি একই আমব্রেলার নিচে বিআইডিসি এবং বিসিআইসির গোডাউন হোক এবং এটা হলে সরকারের প্রতি আমাদের যে রেলওয়ের জমিগুলো পড়ে আছে সেই জমিতে গোডাউন করলে সরকারের শয়ে শয়ে কোটি সাশ্রয় হবে, টাকা সাশ্রয় হবে। পাশাপাশি আমার ডিলাররা শহরের প্রাণকেন্দ্র থেকে প্রাণকেন্দ্র থেকে মালামাল সংগ্রহ করতে পারবে এবং তাদের পরিবহন খরচ এবং ট্রাকের ব্যবস্থা, এখানে থাকা খাওয়া সব ব্যবস্থাই সম্পূর্ণ হবে। তাই জনস্বার্থে এটা বিবেচনার জন্যে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আজকে স্মারকলিপি প্রদান করেছি।